উহ, কি ঠান্ডা পড়েছে, লেপের ভিতর থেকে বেরোতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে সারাদিন এভাবেই শুয়ে থাকি।
মা, ও মা, উঠেছো? অনেক বেলা হয়ে গেছে।
বেলা হয়েছে তো আমি কি করব?
মা, আমি স্কুলে যাব। আজ স্কুলে নাচের জন্য নাম নিবে, আমি নাচের জন্য নাম দেব।
এ কি রে মিনা, তুই তো একেবারে রেডি হয়ে এসেছিস, কিন্তু তুই স্কুলে গেলে বাসি কাজ কে করবে? আর ঘর উঠোনে বা কে ঝাড় দিবে?
আমি সব কাজ করে দিয়েছি, এবার আমি স্কুলে যাচ্ছি।
এই দাঁড়া শোন, কলপাড়ের সব বাসনগুলো কি মেজেছিস?
না না মা, বাসনগুলো আমি মাজিনি। বাবা বলল জল খুব ঠান্ডা, তোকে ধুতে হবে না, তোর মা ধুবে।
তোর বাবা বলল আর তুই শুনলি? তোর বাবা কি আমাকে ঝিয়ের কাজ করানোর জন্য এনেছে? আগে তুই বাসন মাজবি, তারপর স্কুলে যাবি।
কিন্তু মা, আমার অনেক দেরি হয়ে যাবে।
আমি কিছু জানি না, তোর বাবাকে গিয়ে বল।
এরপরে মিনা সেখান থেকে দৌড়ে বাবার কাছে যায়।
বাবা, তুমি কোথায় যাচ্ছ?
মিনা, তুই এখনো স্কুলে যাসনি? চল একসাথে স্কুলে যাই।
না বাবা, তোমার সাথে স্কুলে যেতে পারবো না। মা আমাকে সব বাসন ধুয়ে তারপর যেতে বলেছে।
এ কি বলছিস তুই? তোকে সব বাসন ধুতে বলেছে? তুই স্কুলে যা, আমি সব বাসন ধুয়ে রাখবো।
কিন্তু বাবা, তুমি কাজে না গেলে তো টাকা পাবে না, আর এমনিতেই ঠান্ডার জন্য তুমি কয়দিন কাজে যাওনি। বাবা, তুমি কাজে যাও, আমি সব বাসন ধুয়ে রাখবো।
মিনা, তুই আর কত কষ্ট করবি মা? ভেবেছিলাম আর একটা বিয়ে করলে তুই একটা নতুন মা পাবি, কিন্তু তুই একটা ডাইনি পেলি। মিনা, আমাকে তুই ক্ষমা করে দিস।
এই বলে ভোলা চাষি কাঁদতে কাঁদতে চলে গেল। মিনা দৌড়ে কলপাড়ে গেল এবং কুয়ো থেকে জল তুলে বাসন ধুতে বসে পড়ল।
মা, ও মা, আমার সব বাসন ধোয়া হয়ে গেছে, এবার আমি স্কুলে যাচ্ছি।
এই শোন, অনেক বেলা হয়ে গেছে, তোর বাবা একটু পরেই খেতে আসবে, তুই একটু রান্নার জোগাড় করে দে, তারপর স্কুলে যাবি।
কিন্তু মা, রান্নার জোগাড় করলে অনেকটা দেরি হয়ে যাবে।
আরে মিনা, বেশি সময় লাগবে না, আমি স্নান করে আসছি।
এরপরে মিনা রান্নার সব জোগাড় করতে থাকে।
মা, আমার সব কাজ হয়ে গেছে, এবার আমি স্কুলে যাচ্ছি।
সব কাজ হয়ে গেছে মানে? রান্নার জলটা কে আনবে? জল ছাড়া রান্না করব কি করে? আগে জল নিয়ে আয়, তারপর স্কুলে যাবি।
কিন্তু মা, এতে আমার অনেক দেরি হয়ে যাবে।
দেরি হবে তো আমি কি করব? আমি জল এনে রান্না করতে পারবো না, আর রান্না না করলে তোর বাবাই না খেয়ে থাকবে। এখন ভেবে দেখ তুই কি করবি।
এত পরিশ্রম করে এসে বাবা না খেয়ে থাকবে, এটা আমি হতে দিতে পারি না। না না মা, তুমি রান্না করো, আমি জল নিয়ে আসছি।
এরপরে মিনা মাথায় কলসি নিয়ে জল আনতে যায়। জল ভরে ফিরে আসার সময় মিনা দেখতে পেল রাকেশ ও বিকাশ স্কুল থেকে ফিরছে। মিনা তাদেরকে জিজ্ঞাসা করলো,
এই বিকাশ, তোরা এত তাড়াতাড়ি স্কুল থেকে ফিরে এলি যে, আজকে কি স্কুল হয়নি?
না রে মিনা, স্কুল ছুটি হয়ে গেল। আজকে শুধু নাচের নামের লিস্ট করলো, আজকে ক্লাস হয়নি।
তোরা কি নাচে নাম দিলি? আর কতজন নাম দিল?
অনেকজন নাম দিয়েছে, দীপা, সুমি, বিশাল, শেফালি, দীপালি সবাই। মিনা, তুই আজকে স্কুলে এলি না কেন?
আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল, কালকে গিয়ে আমিও নাম লেখাবো।
না রে, মনে হয় এবার তুই আর নাচতে পারবি না।
কেন রে বিকাশ, কি হয়েছে? এবার আমি নাচতে পারবো না কেন?
আসলে অনেকজন নাম দিয়েছে তো, তাই ম্যাম বলেছে আর নাম নিবে না। আমরা এখন চলি। এই বলে বিকাশ ও রাকেশ সেখান থেকে চলে গেল আর মিনা দৌড়ে পুকুর পাড়ে এসে কাঁদতে থাকলো।
আমার সাথে কেন এমনটা হয়? আমার খুব নাচতে ভালো লাগে। আমার মা বেঁচে থাকলে আমাকে স্কুলে পাঠাতো। মা, তুমি কোথায় গেলে আমাকে ছেড়ে?
মিনা, এই মিনা, তুমি কান্না করছো কেন?
কে কে আমাকে ডাকছো? আমি তো তোমায় দেখতে পাচ্ছি না। কে তুমি? তুমি আমাকে ডাকছো কেন?
মিনা, আমি এখানেই থাকি, আমাকে বলো তুমি কান্না করছো কেন?
এরপরে মিনা দেবীকে সব কথা বলতে শুরু করলো। দেবী সব কথা শুনে বলল,
এই নাও মিনা জাদুর ছড়ি, এটা দিয়ে তুমি সব কাজ করতে পারবে, তোমাকে আর কষ্ট করতে হবে না।
কিন্তু দেবী মা, তুমি আমাকে সাহায্য করছো কেন?
কারণ আমি তোমার মায়ের বন্ধু, তোমার মা আমাকে পাঠিয়েছে। এবার যাও মিনা, বাড়ি যাও।
এরপরে মিনা জাদুর ছড়ি নিয়ে বাড়িতে গেল। মিনাকে আর কোনো কাজ করতে হয় না। এখন থেকে মিনা প্রতিদিন স্কুলে যায়।